আজ আপনাদের কম দামে কেজি দরে পাইকারি খাতা মার্কেটের সেরা ঠিকানায় নিয়ে যাব, যেখানে কলেজ স্ট্রিটের দরে খাতা পাওয়া যায়। তাহলে আর দেরি কেন, চলুন। এই হলো বাগুইআটি কলেজ মোড়। ভিআইপি থেকে পূর্ব নারায়ণতলার দিকে এক মিনিটেরও কম সময়ে পায়ে হেঁটে পেয়ে যাবেন খাতার দোকান। যুবক সংঘের কাছে এই দোকানে রয়েছে বিভিন্ন ধরনের খাতার সম্ভার। আমরা কথা বলে নেব বিক্রেতার সঙ্গে।
আমাদের কাছে খুব কম দামে কেজি দরে পাইকারি রেটে খাতা পাওয়া যায়। বিভিন্ন ধরনের খাতা, যেরকম এ ফোর সাইজের বাংলা খাতা, এ ফোর সাইজের লং সাইজের অঙ্ক খাতা, ছোট ইংরেজি খাতা, ছোটোদের জন্য বাংলা অঙ্ক ইংরেজি, এটা যেমন অঙ্ক খাতা আছে, ছোট বাংলা খাতা, তার সাথে ছোটোদের জন্য সুন্দর সুন্দর ড্রয়িং খাতা পাওয়া যায় কেজি দরে। আমাদের প্রাইস রেট পঁচাত্তর টাকা থেকে শুরু, ম্যাক্সিমাম একশো টাকা কেজি।
কেজি দরে পাইকারি খাতা পাওয়ার জন্য যোগাযোগ করুন seven nine eight zero nine double two three six two.